ফারাক্কা লং মার্চের বহু বছর পর আমরা এমন এক লং মার্চ করব জনাব আলী নওয়াজ মাহমুদ খোকনের নেতৃত্বে, যেখানে সমগ্র অঞ্চলের লাখো মানুষ যুক্ত হবে। ফারাক্কা বাঁধ ভেঙে ফেলা যাবে না বা ভারতকে বাধ্য করা সম্ভব হয়নি, হবেও না, বাস্তবসম্মত না। আমাদেরকে ফারাক্কার যে ক্ষতি সেটা পুষিয়ে নেবার জন্য বা সেই ক্ষতি থেকে নিজেদেরকে রক্ষা করবার জন্য বিকল্প পদক্ষেপ লাগবে। সেই বিকল্প পদক্ষেপ হলো হাবাসপুর, রাজবাড়ির হাবাসপুরে আমরা পদ্মা ব্যারেজ চাই। অচিরে হাবাসপুর লং মার্চ করব। ফারাক্কা লং মার্চের বহু বছর পর আমরা এমন এক লং মার্চ করব জনাব আলী নওয়াজ মাহমুদ খোকনের নেতৃত্বে, যেখানে সমগ্র অঞ্চলের লাখো মানুষ যুক্ত হবে এবং সেই লং মার্চের মধ্য দিয়ে আমরা এই রাষ্ট্রকে, আমরা সবাই মিলে, আমি কিন্তু সরকার হিসাবে কথা বলছি না, আমি এই যে পদ্মা ব্যারেজ আন্দোলনের একজন হিসাবে বলছি, আমরা এই রাষ্ট্রকে বাধ্য করব যে আমাদেরকে এই মহাবিপদের হাত থেকে রক্ষা করবার জন্য।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।